প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের হস্তিশুন্ড ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। আজ 28 জানুয়ারি ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠান। অ্যাসেম্বলির পরে ছাত্রছাত্রীরা মাঠ প্রদক্ষিণ করছে এবং মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দদের সালাম বিনিময় করছেন। আসলে স্কুল, কলেজ এ সমস্ত প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করছেন, তারা এই ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিল। এর সাথে তাল মিলিয়ে ছেলে মেয়েদের আনন্দ দেওয়ার জন্য ইসলামিকভাবে মাদ্রাসায়ও যে অনুষ্ঠান করা যায়, তার একটি নিদর্শন হস্তিশুন্ড ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদের অবশ্যই এ বিষয়ে পড়াশোনার পাশাপাশি আপনারা ইসলামী সঙ্গীত, পবিত্র কোরআন তেলাওয়াত বা অন্যান্য যে ইভেন্ট আছে এবং তার সাথে আমাদের মাদ্রাসার ক্যাম্পাসের মধ্যেই তারা বিভিন্ন ইভেন্টে খেলায় অংশগ্রহণ করছে। ওরা যেন আসলে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আসলে ওরা যেন মানুষের মতন মানুষ হতে পারে। আপনারা বাড়িতে বসে যারা অভিভাবক আছেন, ওদেরকে আপনারাও উৎসাহ যোগাবেন। আমরাও পড়াশোনার পাশাপাশি আমরা এ সমস্ত অনুষ্ঠান ইনশাল্লাহ করব।